আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে অনেকদিন পর আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দর্শকরা আপনাকে অনেক মিস করতেছে, অফার নিয়ে আসতেছেন না কেন?
জি ইনশাআল্লাহ, আজকে তো ভাই আজ তো খাসি বা আপনি একসাথে 20 কেজি মাংস রান্না করবেন ওইরকম হাঁড়ি পাতিল নিয়ে আজকে হাজির হয়েছি।
ওরে ভাই ধামাকা নিয়ে আসছেন কোরবানির জন্য।
ধামাকা এবং অফারে ডিসকাউন্টে অফার থাকবে আজকে, অফারের উপর অফার।
আচ্ছা আচ্ছা ভাই, একটু অফার উপর অফার দিবেন।
আজকে যে সাইজগুলো আনছি ভাই, একটা আলাম আপনি একটা খাসি একবারে রান্না করবেন চান সেটা পারবেন, ঠিক আছে? এই যেটা দেখতেছেন এটার মধ্যে আপনি 3 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। এটার মধ্যে ভাত, জি মাংস আপনি এইটার মধ্যে করতে পারবেন 5 থেকে 6 কেজি মাংস রান্না করতে পারবেন।
3 কেজি চালের ভাত, তাহলে মাংস তো রান্না করা যাবে 4 কেজি। কি বলেন ভাইয়া?
জি, আর এইটা দেখতেছেন এটা হচ্ছে 32 সিএম এর।
ও রে ভাই, এটা কত সিএম এর?
আর এটার কার্যকারিতা এবং এটা কোয়ালিটি বিশেষটা আমি একটু পরে দেখাচ্ছি, সাইজগুলো আগে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখতেছেন এটা কিন্তু আর একটা বড় সাইজের, এটার মধ্যে আপনি 8 কেজি মাংস রান্না করতে পারবেন।
ওরে ভাই আপনি তো ভাই পুরা মনে হয় পুরা ডেকচি টেকচি সব একবারে বিগ সাইজে নিয়ে চলে আসছেন আজকে।
জি জি, আর এইটার মধ্যে হচ্ছে আপনি একসাথে 10 থেকে 12 কেজি একটা আলাম খাসি রান্না করবেন, সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে 10 থেকে 12 কেজি।
জি জি, আর এই যে হাঁড়িগুলো দেখতেছেন, এটা ব্র্যান্ডটা কোথাকার আমি আপনাদের কাছে দেখিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের ভাইয়া, খোদাই করে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে খোদাই করে লেখা আছে ডিজনি ইতালি অয়েল ফ্রি মার্বেল, এবং এটা কিন্তু হ্যালোজিং কয়েল করা আছে, হ্যালোজিং কয়েল করা আছে।
খোদাই করে লেখা আছে তো কি? আচ্ছা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন হ্যালোজিন কয়েল।
যদি আপনি এইখানেও হিটটা দেন, যেমন ধরেন আমি গোল জায়গাটার মধ্যে হিটটা দিলাম, এই গোল জায়গাটার মধ্যে যদি হিটটা দেই সেই ক্ষেত্রে আপনার হিটটা আপনার কন্ট্রোল করে এই পর্যন্ত চলে আসবে। আপনার বাসায় চুলাতে আগুন কম, প্রবলেম নেই, আপনি রান্নাটা খুব দ্রুতই পাবেন। জি, এবং এইটা হ্যান্ডেলটা ফিক্সড, এবং এইটা দুই পাশে গ্রানাইট মার্বেল ভাইয়া, দেখেন ভালো করে ফলো করে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হ্যান্ডেলটা কি ফিক্স থাকছে কিনা? ও রে ভিউয়ার্সরা, মেন আজকে আকর্ষণ কিন্তু গ্রানাইট মার্বেল।
এই পাশটা, জি, এই পাশটা হচ্ছে এরকম মার্বেল। এখানে যেমন আপনার চুলাতে অনেক কালি উঠে, আপনার চুলাতে কালি উঠার কারণে আপনার পাতিলটা দেখতে একদম বিশ্রী হয়ে যায়, কিন্তু এটার মধ্যে এই চুলার কালিটা ধরবে না, ধরবে না।
হ্যাঁ জি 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 ভাইজান, ধরবে না এই গ্রানাইট মার্বেল হওয়ার কারণে।
জি, আর এই পাশটা হচ্ছে স্মুথ মার্বেল, যেটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস আমি আপনাকে বলে দিই, এটা কিন্তু আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এই দেখেন Electric, ceramic, halogen, gas, induction, আপনি ইনফ্রারেড গুলা করতে পারবেন।
এই তো ভিউয়ার্সরা দেখ। আচ্ছা ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে 85% oil saving Teflon platinum.
এই oil saving Teflon platinum, যেটার মধ্যে আপনি স্টিলের কিন্তু তারের ছবি ইউজ করতে পারবেন, যত না করলে আপনার দাগটা পড়বে না।
আচ্ছা আচ্ছা, এবং 100% ফুড গ্রেড।
যে 100% ফুড গ্রেড, এই যে oil free, Oil free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, oil free. আচ্ছা আচ্ছা ভাইয়া, মানে আপনার সীমিত তেলে রান্না হবে অনেক। আচ্ছা,
আপনি এটার মধ্যে 12 কেজি মাংস একটা আলাম খাসি রান্না করবেন, বড় হয় আলাম খাসি রান্না করবেন।
আনাম খাসি রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা এটা হলো কত সিএম থাকছে?
এটা থাকবে, এইটা থাকতেছে হচ্ছে আপনার 40 সিএম, 40 সিএম, এটা বিগ সাইজের।
40 সিএম। আচ্ছা আচ্ছা, বিগ সাইজের
হ্যাঁ, তারপরে থাকতেছে হচ্ছে আপনার 36 সাইজের, 36 সিএম।
36 সিএম।
জি, এটার মধ্যে 8 কেজি মাংস আপনি একসাথে রান্না করতে পারবেন এবং 4 কেজি পোলাও রান্না করতে, হ্যাঁ, 8 কেজি মাংস রান্না করতে পারবেন একদম ফিক্স ভাইয়া।
কয় কেজি ভাইয়া? 4 কেজি পোলাও, 8 কেজি মাংস। ও রে ভাইয়া, হ্যান্ডেলটাও তো ফিক্স থাকছে সবগুলোর।
এই পাশে আপনি ভালো করে দেখেন, এবং গ্রানাইট।
আচ্ছা আচ্ছা, এবং গ্রানাইট মার্বেল আবারও বলে দিচ্ছি ভিউয়ার্সরা।
জি, আর আরেকটা জিনিস বলে দেই, যেটা অরিজিনাল ডিজনি ইতালি, সেটার মধ্যে কিন্তু আপনার এরকম লেখা দেখে কিনবেন, oil free marble Disney Italy, খোদাই করে লেখা
আচ্ছা, খোদাই করে লেখা আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা অনেকদিন অফার জন্য অপেক্ষা করতেছিলেন, আলী ভাই ভিডিও নিয়ে আসতেছে না কেন। আজকে নিয়ে আসলো নতুন ধামাকা কিছু অফার নিয়ে, যেটা থাকছে গ্রানাইট মার্বেলের 6 পিসের একটা কুকিং সেট এবং আপনারা এটা কোরবান উপলক্ষে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আরেকটা লাস্ট সাইজটা একটু বলবেন।
আর এক যেটা আছে এইটার মধ্যে আপনি 3 কেজি পোলাও রান্না করতে পারবেন এবং আপনি যদি মাংস রান্না করতে পারবেন 5 থেকে 6 কেজি, 6 কেজি।
3 কেজি, 5 থেকে 6 কেজি মাংস। আচ্ছা আচ্ছা, এবং আপনার এটা
আবার আরেকটা জিনিস বলে দিই, গ্লাসগুলো কিন্তু আপনার হাত থেকে পড়লে ভাঙবে না, এগুলো হচ্ছে বুলেট প্রুফ, এগুলো পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কি বলেন ভাই? ও রে ভাই, ভাঙ্গা ফাটার কোনো পসিবিলিটি নাই। আচ্ছা
যদিও বা আপনার কোনো রকম প্রবলেম হয়, আমাদের কাছে রিটার্ন অপশন নিয়ে আসবেন, আমরা একটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সাথে কোনো কিছু গিফট দিচ্ছেন কিনা?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এইটা যে এই তিনটা যে খাবেন এবং আপনি যে এই গরুর মাংস যে গ্রিলটা খাবেন না, সেটা তো হবে না।
ভাই ভাই গ্রিল স্টেক করতে, ও রে ফোল্ড, এটা কি ডাইরেক্ট আপনি ফ্রি দিচ্ছেন?
আপনি এটার জন্য একটা গ্রিল প্যান পাবেন, যেটা আপনার হচ্ছে ফোল্ডিং করা আছে, আপনি চাইলে ওভেনেও দিতে পারবেন এটা। হ্যাঁ ডাইরেক্ট ফ্রি, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই সেটটা কিনলে এই স্টেক করার জন্য।
এই সেটটার সাথে এই স্টেক করার জন্য আপনার এই গ্রিল প্যানটা থাকবে।
ও রে, যারা আসন্ন কোরবান উপলক্ষে ভিউয়ার্সটা নিতে চাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং ধামাকা প্রাইজে, আলী ভাই ভিডিও মানে ধামাকা, সেক্ষেত্রে উনি আজকে ধামাকা প্রাইজে দিবে এবং সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন একটা গ্রিল প্যান। তো ভাইয়া এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
এটা হচ্ছে ভাইয়া আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 8 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
2 বছরের মধ্যে যদি আপনার মার্বেল কোট, হ্যান্ডেল, গ্লাস যদি কোনো প্রবলেম হয়, আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া নিতে হলে কি করতে হবে?
নিতে হলে ভাইয়া আপনার যদি ঢাকার বাইরে থেকে নেন, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে সামথিং কিছু আপনারা জমা করবেন, যেমন 500-1000 টাকা কুরিয়ার চার্জটা দিলে আমরা প্রোডাক্টটা আপনার ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আজকে তাহলে ধামাকা প্রাইসটা একটু বলে দেবেন।
অবশ্যই ধামাকা প্রাইস ভাই ঈদ উপলক্ষে এই সেটটার দাম হচ্ছে আপনার 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু 16,500 টাকা রাখবো না, আমরা এই সেটটা ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে অনলি 12,450 টাকায় দিয়ে দিব।
মাত্র 12,450 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির
450 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির এই কুকিং হাঁড়ি সেটটা আবারও দেখাই দিই ভাইয়া। এই যে একটা দেখেন 40 সাইজ, এইটার মধ্যে 12 কেজি রান্না করতে পারবেন একসাথে।
বিগ সাইজ,
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে 36 সাইজ।
36 সাইজ।
আর এই যে হাঁড়িটা দেখতেছেন, এটা হলো 32 সিএম। আর স্পেশাল ভাবে এখানটায় থাকবে হচ্ছে একটা স্টেক করার জন্য, গ্রিল করার জন্য একটা গ্রিল প্যান।
জি জি, আচ্ছা আচ্ছা, এই টোটাল 6 পিসের কুকিং এর সাথে একটা গ্রিল প্যান ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 12,450 টাকা। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করে নেন। সীমিত সময়ের জন্য, প্রোডাক্ট খুবই সীমিত, শুধু কোরবান উপলক্ষে আমরা অফারটা দিয়েছি। ভিউয়ার্স যারা যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন। আমরা ডিজনির অথরাইজ শোরুম থেকে ভিডিওটা করতেছি এবং আমরা ডিজনির মেন ইম্পোর্টার, আমরা যে প্রাইজে দিতে পারবো বিলিভ that এটা অন্য কেউ দিতে পারবে না এই প্রাইজে। সো ভিউয়ার্স আজকে পর্যন্ত যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।